হাসপাতালে যেয়ে একজন মারা যায়। কোনো বাম্পার টাম্পার।
ওরা তিনজনই নেশাগ্রস্ত ছিল, প্লাস গাড়ির গতি কিন্তু বিরাট হারে ছিল, মানে এরোপ্লেনের মতো গতিতে মোটরসাইকেলটা এসে যেভাবে মেরেছে। আমরা
রাত্রি এগারোটার সময়।
খুব গতি গাড়ি থাকার জন্য মোটরসাইকেলে।
যাদবনগর ক্যানেল পোলের কাছে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত এক, আহত দুই। ঘড়ির কাঁটা বলছে রাত্রি এগারোটা বা তার কম বেশি হবে। গ্রাম্য এলাকার রাস্তা, প্রধান রাস্তা যা যাদবনগর গ্রামের বুকের উপর দিয়ে এলোমেলোভাবে সংযুক্ত করেছে দুটি শহরকে, একদিকে আরামবাগ আর অপরদিকে বিষ্ণুপুর। গ্রাম্য এলাকার রাস্তা মানেই এত রাতে প্রায় শুনশান দাবি করছেন গ্রামবাসীরা। তবুও ঘটে গেছে মর্মান্তিক পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রের খবর, বাঁকাদহ থেকে একটি চোদ্দ চাকা লরি ফিরছিল আলু নিয়ে আরামবাগ বাঁকাদহ রাস্তা ধরে। অন্যদিকে বাঁকাদহ বিষ্ণুপুরের রাস্তা ধরে জরকা হয়ে ফিরছিলেন তিন তরতাজা যুবক। অনিরুদ্ধ নিয়োগী বাড়ি হুগলি জেলার গোঘাট থানা এলাকার ফলুই গ্রামে, তাপস রায় বাড়ি বাঁকুড়ার কোতুলপুর ব্লকের প্রতাপপুর গ্রামে ও প্রবীর রায় বাড়ি বাঁকুড়ার কোতুলপুর ব্লকের প্রতাপপুর গ্রামে বলেই পুলিশ ও স্থানীয় সূত্রের খবর। আর ঠিক সেই সময় গতি নাকি এরোপ্লেনের মতো ছিল বাইকের। তারা নিয়ন্ত্রণ হারিয়ে যাদবনগরের কংসাবতী ক্যানেল পোলের কাছে পশ্চিম ধারে মুখোমুখি সংঘর্ষের ঘটনায় জখম হন। গাড়ির ধাক্কার শব্দ শুনে গ্রামের বাসিন্দারা ছুটে আসেন, সঙ্গে সঙ্গে কল করেন পুলিশকে। বৈতল পুলিশ ক্যাম্প থেকে আধিকারিকরা আসেন এবং তাদের উদ্ধার করেন। পরে বিষ্ণুপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে। পরে সকালে খবর পাওয়া যায় চিকিৎসকেরা প্রবীর রায়কে মৃত বলে ঘোষণা করেছেন। তবে যাদবনগর গ্রামবাসীরা দাবি করেন যে অতি শীঘ্রই পিডব্লিউডি যেন উপযুক্ত স্থানে স্পিড ব্রেকার বসিয়ে দেন, তবেই কমবে দুর্ঘটনা, এমনটাই দাবি করছেন তারা। ভয়াবহ এই পথ দুর্ঘটনা কেড়ে নিয়েছে এক মায়ের সন্তানকে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। নমস্কার, আমি ইনামুল ভূঁইয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একেবারে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যাদবনগর এলাকা। সেই যাদবনগরে গতকাল রাতে আপনারা জানেন যে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে, পথ দুর্ঘটনা। একেবারে এই রাস্তাতেই আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে। দেখতে পাচ্ছেন এখান থেকে একেবারে যে দাগ হয়েছে, দাগ দেখেই বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর হতে পারে এই অ্যাক্সিডেন্ট। এবং সেই অ্যাক্সিডেন্টে স্পট ডেট হয় একজনের, যার নাম প্রবীর রায়। এবং এই রাস্তাতে যে যেসব জিনিসগুলি পড়ে আছে আপনাদেরকে একবার দেখাবো। আমার ক্যামেরা পার্সনকে বলবো একবার দেখাতে। দেখো, দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাতেই কিন্তু সেই ভয়াবহ অ্যাক্সিডেন্টটি হয়েছিল, যেটা আপনারা শুনেছেন যাদবনগর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু দাগও রয়েছে, এখানে বাইকের কিছু ভাঙা অংশও পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন।
স্থানীয় সূত্রে খবর যে রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে এবং গাড়ি, সেই গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় একটি বাইকে, যে বাইকে তিনজন বসেছিল, একজন সঙ্গে সঙ্গেই মারা যায়, যেটা বিষ্ণুপুর জেলা হাসপাতাল তারা কিন্তু সেই চিকিৎসকেরা ঘোষণা করেছেন যে মৃত্যু হয়েছে। প্রবীর রায় নামক এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তদন্ত চলছে জয়পুর থানার পুলিশ এর তৎপরতায়। একেবারে কিন্তু আমরা যেই চিত্র তুলে ধরছি এই মুহূর্তে একেবারে বাঁকুড়া জয়পুর থেকে একেবারে সেই দিকে রয়েছে। আপনারা জানেন যে এখানে একটি ক্যানেল রয়েছে, তার ঠিক সামনেই সামনেই কিন্তু এই ভয়াবহ অ্যাক্সিডেন্টটি ঘটে এবং সেখান থেকে একজন স্পট ডেড হয়। জয়পুর থানার ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন তারা কিন্তু তৎপরতার সঙ্গে সামনেই রয়েছে। আপনারা জানেন যে বৈতল পুলিশ ক্যাম্প, সেই পুলিশ ক্যাম্পের ইনচার্জ সহ গ্রামবাসীরা তারা কিন্তু উদ্ধার করে এবং তড়িঘড়ি করে বিষ্ণুপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। ক্যামেরায় আরমান খানের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla.
ঘটনাটা ঘটেছে যাদবনগর যে কংসাবতী ক্যালেন আছে, ক্যালেনটা ঘুরি একটু পেরিয়ে এসে জোরকা দিকে এসে একটা টার্নিং রয়েছে, হালকা টার্নিং, সেই টার্নিংটার সামনেই হয়েছে আর কি ঘটনাটা। ঘটনাটা ঘটেছে মিনিমাম এগারোটা বাজবে। হ্যাঁ, গাড়িটার আলু লোড ছিল লরিটাতে, চোদ্দ চাকার লরি। এরা দুজন তিনজন একটা বাইকে ছিল, এরা জোরকার দিক থেকে আসছিল। এদের বাড়ি আমরা জানলাম যে দুজনের বাড়ি এতে পেতাপুরে আর একজনের বাড়ি হচ্ছে ফুলুইয়ে। শুনলাম তাদের মধ্যে নাকি একজন মারা গেছে, পেতাপুরের একজন যে ছিল মারা গেছে। তাদেরকে আমরা গ্রামবাসী এবং পুলিশের তৎপরতায় হ্যাঁ উদ্ধার করা হয়। উদ্ধার করে দুটো গাড়ি করে তাদেরকে বিষ্ণুপুর প্রাথমিক হাসপাতালে পাঠানো হয়। সেখানে একজনের প্রাণ হারায়, বাকি দুজন এখন ভালো রয়েছে। হুম, পরবর্তী খবর এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি। হুম, কিন্তু গাড়ির কিন্তু দুর্ঘটনাটার মূল একটা কারণ, ওরা তিনজনই নেশাগ্রস্ত ছিল, প্লাস গাড়ির গতি কিন্তু বিরাট হারে ছিল, মানে এরোপ্লেনের মতো গতিতে মোটরসাইকেলটা এসে যেভাবে মেরেছে, আমরা ফিল্ডে এসে দেখলাম যে এ তো মানে গাড়িওয়ালার তো করোনা কিছু নেই, সে যথেষ্ট তাকে সাইড দিয়েছে। হ্যাঁ, তারা নিজেরা এসে গাড়ির সঙ্গে মেরেছে। মোটরসাইকেলওয়ালারা মানে মদ ফদ ড্রিঙ্কিং করে তাদের ইয়ে হারিয়ে গেছিলো আর কি, এই কারণে দুর্ঘটনাটা ঘটেছে। দুর্ঘটনাটা এরকম দুর্ঘটনা আমরা এরকমভাবে কখনোই দেখিনি। তাদেরকে এসে আমরা সবাই পাড়ার থেকে লোক ডেকে নিয়ে এসে তাদেরকে পুলিশ প্রশাসনের লোক ছিল, তাদেরকে নিয়ে আমরা উদ্ধার করে প্রাথমিক হসপিটালে পাঠানো হয়, বিষ্ণুপুর মহকুমা হসপিটালে। আমরা চাচ্ছি পুলিশ যেটা বলছে সেটা আমাদেরকে সবাই মেনে চলা উচিত এবং প্রত্যেককেই বাইক বাড়ি থেকে বের করলে হেলমেট মানে মাথায় থাকতেই হবে, বাধ্যতামূলক। এটা যে প্রশাসন যে এটা সিদ্ধান্তটা নিয়েছে, এটা আমাদের সাধারণ মানুষের সেফটির জন্য নিয়েছে। হ্যাঁ, safe drive save life life এটা সবার জন্য, শুধু প্রশাসনের জন্য নয়, সবারই জন্য। আমার নাম তাহের আলী মোল্লা ওরফে বাচ্চু, যাদবনগর।
বাড়ি?
বলতে রাত্রি এগারোটার সময় একটা রামদিয়ার থেকে আলু গাড়ি চোদ্দ চাকা সে যাচ্ছিল তোমাকে বাঁকাদো রোড দিকে। একটা বাইক তিনজন ছিল, তারা এসেছিল জরকার থেকে জয়রামবাটির দিকে। এই সময় একটা সামনে ব্রিজ আছে কেলেন, সেই কিলি কেলেনটা ঘুরোর আগে একটা বাইক এসে গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু গাড়ির বাইকের গাড়ি পিক আপ অনেকই ছিল, গাড়ি যে চোদ্দো চাকা গাড়ি, সে গাড়িটা খুব স্লোভাবে ছিল। আমি যখন খবর পাই রাত্রি এগারোটার সময়, আমারই একটা বন্ধু গাড়ি নিয়ে যাচ্ছিলো, সে ফোন করেছিল। আমি পাশে আরও চার পাঁচজনকে ডেকে আমার তড়িঘড়ি এসে দেখি যে বিরাট দুর্ঘটনা। আমার প্রশাসনকেও ফোন করে শুনু, আমরা আসার পরও মিনিট দুয়েক পর প্রশাসন পৌঁছে গেছিল। আমাদের আশেপাশে গ্রামে যে ছেলেগুলো আছে, সব ছেলে ছেলেরা, তারা আসে উদ্ধার করে। ঠিক আছে।
মানে গ্রামের মানুষ অনেকটাই উপকার করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
সাদ্দাম আলী দালা, বাড়ি যাদবনগর।
বাড়ি?
তো ব্রিজটা আছে, ব্রিজটা যে আহ, দশ টাকা গাড়িটা আসছিল সে খুব গতি আহ, ধীর গতিতে এসেছে, কারণ কর্মচার ঘোরার পরে তার অতটা গতি থাকবে না। কিন্তু যে মোটরসাইকেল চালিয়ে আসছিল তিনজনে, ওর দ- গতি খুবই ছিল। হ্যাঁ, তারপর হয়তো মনে হয় সামনে কোনো একটা লরিকে সাইড দিতে যে ওই গাড়ির সামনেই আহ, পড়ে যায়। হ্যাঁ, অত্যধিক গাড়ি চালিয়ে আসার জন্য মোটরসাইকেলে মনে হয় কোনো আহ, তারা খুব গতিতেই রাত হয়েছে, রাতে বাড়ি ফিরছে, সেই অবস্থায় খুব গতি গাড়ি থাকার জন্য মোটরসাইকেলে রাফ ড্রাইভিং করার জন্যই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম বারোয়ালি খাঁ।
বাড়ি?
বাড়ি এই যাদবনগর এলা- এই এলাকায়।
ঘটনা কাল রাত এগারোটা নাগাদ একটি আমাদের বাঁকাদো, আমাদের জয়রামবাড়ি বাঁকাদো যে রোড, ওই জয়রামবাড়ি থেকে একটি আলু বোঝাই লরি আসছিল এবং বাঁকাদো দিক থেকে একটি মোটর সাইকেল সজোরে এসে ধাক্কা মেরে এবং তার নামই চলে যায়।
পাশেই আমাদের চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে আসে, দেখে নামই তিনজনই মানে চিপা হয়ে আছে। তারা লোকজন ডেকে গ্রামবাসীদেরকে গাড়ি থেকে জাগ নামিয়ে গাড়িটাকে তুলে উদ্ধার করে তাদেরকে হাসপাতালে পাঠায়। হাসপাতালে যেয়ে একজন মারা যায়, এখনও দুজন চিকিৎসায় অবস্থায় আছে। তো আমরা পিডব্লিউর কাছে বলবো, এরকম বহুতবার অ্যাক্সিডেন্ট হয়েছে। এই আমাদের জরকা থেকে একদম রামডিয়া বাজার পর্যন্ত প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে। যেহেতু এটা আমাদের রোডে মানে দ্রুত গতিতে গাড়ি যায়, কোনো বাম্পার টাম্পার নেই। এই যাদবনগর পোলে অতি অবশ্যই দুটো বাম্পার দেওয়া দরকার। এবং যাদবনগর মোড়ে আমাদের যে বাজারটা আছে খুব একটা গুরুত্বপূর্ণ টার্নিং, এবং পাথরপুকুরের বাজারটা পেরিয়ে এসে একটা গুরুত্বপূর্ণ টার্নিং আছে। এইসব জায়গায় যদি কিছু বাম্পার দেওয়া যায় পিডাব্লিউর তরফ থেকে, তাহলে হয়তো অ্যাক্সিডেন্টটা অনেকটা কমবে। কেননা এই রাস্তায় এত গতিতে গাড়ি যায় যে সবসময় প্রায় অ্যাক্সিডেন্ট হয়। তাই আমরা বলবো পিডাব্লিউকে যাতে বাম্পারের ব্যবস্থা করে। আমার নাম হায়দার দারা, এই যাদবনগর এলাকারই একজন স্থায়ী বাসিন্দা।